ভেবে দেখলাম আমার জীবনে যে সকল অপ্রাপ্তি রয়েছে তার কারণটা আমি নিজে। ভুলটা ঠিক কথায় হয় আমি তা বুঝতে পারি না। শুধু একটা সময়ের পর বুঝি ভুল করেছি। আমি আজীবন সঠিক সিদ্ধান্ত ভুল জায়গায় নিয়েছি, নয়তো সঠিক জায়গায় ভুল সিদ্ধান্ত। সঠিক সময়ে সঠিক কোনো কাজে আমার দ্বারা এ যাবৎ পর্যন্ত হয়নি। ভুলটা হয়তো এখানেই। মাঝে মাঝে ভাবি আর ভাববো না, কপালে যা আছে তাই তো হবে। কিন্তুআমি এতটাই নিকম্মা যে ভাবনাদের কি করে উপেক্ষা করতে হয় সেটাও জানি না।